এসএসসি দুই হাজার পঁচিশের সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে সুখবর রয়েছে। ইতিমধ্যে ইঙ্গিত পাওয়া গেছে তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা, অর্থাৎ তোমাদের এসএসসি পরীক্ষা দুইবার হওয়ার কথা হচ্ছে। একবার তো পরীক্ষা অলরেডি হয়েই গেছে, তোমরা রেজাল্ট পেয়েছো, কিন্তু যারা ফেল করেছে, যারা রেজাল্ট খারাপ করেছে, যাদের রেজাল্ট প্রত্যাশা পূরণ করতে পারেনি, তাদের একটা সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবি দীর্ঘদিন ধরে চলছিল। এটা এসএসসি পঁচিশ না, এর আগে থেকে দাবি চলছিল। বিশেষ করে এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা এটা নিয়ে পরিশ্রম করেছে, সময় দিয়েছে, কমেন্টের পর কমেন্ট করেছে। আমরা দেখেছি সাপ্লিমেন্টারি পরীক্ষা চাও বলে তোমরা। এক্ষেত্রে নতুন করে সুসংবাদটা কি, কি হতে যাচ্ছে তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে, আজকে সেটা বলবো। ইতিমধ্যে শিক্ষার্থীরা এটা নিয়ে আন্দোলনের ডাক দিয়েছে, তারা আন্দোলন করবে। এখন আমরা শুনতে পাচ্ছি চোদ্দ তারিখের আন্দোলন বা বিভিন্ন কর্মসূচির কথা, কিন্তু যতক্ষণ না পর্যন্ত এই কর্মসূচি বাস্তবে প্রতিফলিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এটা নিয়ে কোনো রকম সিওরিটি দিতে পারছি না। কারণ আমরা বড় বড় ডাক অনেক শুনেছি, কিন্তু কাজের কাজ কোনোটাতেই হয়নি। এখন কথা হচ্ছে যে এই ব্যাপারে শিক্ষাবিদরা কি বলছেন। আমরা একাধিক জায়গায় একাধিক রিপোর্টারের সাথে কথা বলেছি, তাদের যে সকল শিক্ষাবিদের কাছে গেছে বা যারা এই ব্যাপার নিয়ে, এবং এই ব্যাপারটা কিন্তু শুধু শিক্ষাবিদ না, অনেক শিক্ষকরা ওপেনলি চাচ্ছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু হোক। সাপ্লিমেন্টারি সিস্টেমটা কিভাবে কাজ করবে এটা আমরা গত ভিডিওতে বলেছি, বাট ছোট্ট করে একটু বলতে চাই যে সাপ্লিমেন্টারি পরীক্ষাটা হচ্ছে তোমরা যারা ফেল করেছো বা যারা যাদের পরীক্ষায় অনুপস্থিত ছিল, ওভারঅল ফেল করেছো বা পরীক্ষা যদি কোনো কারণে খারাপ হয়, তুমি চাইলে আরেকটা পরীক্ষা দিতে পারবা, যেটার আয়োজন করবে শিক্ষা মন্ত্রণালয়। একই কোয়েশ্চনে, কোয়েশ্চেনটা একটু হার্ড হতে পারে, একটু কঠিন হতে পারে, বাট তোমাকে একটা প্রপার টাইম দিচ্ছে, তুমি এই সাবজেক্টে পরীক্ষা দিতে পারবা, ফর্ম ফিল আপ করেই পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। এরকম একটা পরীক্ষা নেওয়ার পরিকল্পনা তাদের ছিল, বা এরকম পরীক্ষা কিন্তু আমরা আমাদের পাশের দেশ ভারতে দেখে থাকি, আমাদের বিশ্ববিদ্যালয়গুলো এরকম করে, যেমন ইমপ্রুভমেন্ট এক্সাম হয়, তুমি ফেল করলেও নেক্সট ইয়ারে উঠে যাচ্ছ যদি কোনো কারণে। এখন পয়েন্টটা ক্লিয়ার হয়ে এবারে শিক্ষাবিদরা কি বলছে। শিক্ষাবিদরা বলছে যে অকৃতকার্য শিক্ষার্থী, বিশেষ করে যারা ফেল করেছো তাদের ব্যাপারে বলেছে যে তাদের একটা একটা বছর নষ্ট হয়ে যাচ্ছে, একটা বছর নষ্ট হয়ে যাচ্ছে। এক্ষেত্রে অনেক শিক্ষার্থী ঝরেও পড়ছে। আবার অনেক শিক্ষার্থী দেখা যায় যে এই একটা বছর আবার সে স্কুলে যাবে, কলেজে যাবে, তার পড়াশোনার জন্য আবার বাইরে যাওয়া, তার বই তার বই খাতা কেনা, তার যে আর্থিক ক্ষতি হচ্ছে, মানসিক টর্চারও হচ্ছে। তো এই একটা বছরকে লাঘব করার জন্য অবশ্যই আরও একবার পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেওয়া হোক। এক্ষেত্রে তারা আরও একটি পরীক্ষা নেওয়ার পরামর্শ দিয়েছে। এখন এই ব্যাপারটা নিয়ে যদি আমি সবার আগে বলি, এটা কিন্তু শিক্ষা যে উপদেষ্টা রয়েছেন, আগে যিনি শিক্ষা উপদেষ্টা ছিলেন ওই ওয়াহিদউদ্দিন মাহমুদ স্যার, উনি কিন্তু এই ব্যাপারটা নিয়ে কনসার্ন ছিলেন এবং উনি উনি জানতেন। এবং এটা যখন শিক্ষা মন্ত্রণালয়ে, আমি যতটুকু জানি শিক্ষা মন্ত্রণালয় এটা নিয়ে একটা ইঙ্গিত দিয়েছিল, যেটা সাপ্লিমেন্টারি সিস্টেম চালু করে পাবলিক পরীক্ষায়, বিশেষ করে এইচএসসি এবং এসএসসি দুইটা পরীক্ষায় সাপ্লিমেন্টারি পরীক্ষার কথা তারা বলছিল, কিন্তু লাস্টে এসে তারা পুরো ব্যাপারটা এলোমেলো করে ফেলে, শিক্ষা উপদেষ্টা চেঞ্জ হয়ে যায়, অনেক আন্দোলন আন্দোলন এইসব করে সব কিছু ধামাচাপা পড়ে যায়। তারা এই মুহূর্তে শিক্ষা ক্ষেত্রে তেমন কোনো চেঞ্জ আনছে না, চেঞ্জ আনতেছে, আবার তারা নতুন শিক্ষাক্রম চালু করছে। শেখ হাসিনা যেটা চালু করছিল ওইটা তো বাদ দিছে, এখন আবার নতুন শিক্ষাক্রম চালু করেছে, যে শিক্ষাক্রম শুরু হবে দুই হাজার সাতাশ সাল থেকে, অর্থাৎ আগামী বছর থেকে ছাব্বিশের পর থেকেই শুরু হবে। যারা ক্লাস সিক্সে হবে তারা তাদের নতুন বই তারা পাবে। সেক্ষেত্রে যাক, সে ব্যাপারটা সম্পূর্ণই আলাদা, কিন্তু তারা সাপ্লিমেন্টারি সিস্টেমটা পুরোপুরি ধামাচাপা দিয়ে ফেলছে। তবে এই মুহূর্তে শিক্ষার্থীদেরকে এইটুকু ক্লিয়ার করা দরকার, কারণ ফেল করেছে এক লাখ দুই লাখ না, পুরো ছয় লাখ শিক্ষার্থী। তো ছয় লাখে যদি সাপ্লিমেন্টারি পরীক্ষা দেয়, মিনিমাম আরও এক দুই লাখ শিক্ষার্থী পাশ করে যাবে, যারা কিনা বিভিন্ন কারণে ফেল করেছে, এক মার্কের কারণে ফেল করেছে, দুই মার্কের কারণে ফেল করেছে, যারা কিনা অসুস্থতার কারণে পরীক্ষা দিতে পারেনি, বাবা অসুস্থ, মা অসুস্থ, অন্য কোনোভাবে পরীক্ষা দিতে পারেনি, তাদের জন্য সাপ্লিমেন্টারি পরীক্ষাটা অনেকটাই সুবিধাজনক। এখন যতটুকু পর্যালোচনা করে দেখা যায় যে সাপ্লিমেন্টারি পরীক্ষার একটা ইঙ্গিত, ইশারা পাওয়া যাচ্ছে, হতেও পারে সাপ্লিমেন্টারি পরীক্ষা, আবার নাও হতে পারে, তবে হওয়ার আশঙ্কাটাই বেশি। তাই।